এ ড্রাগন কত করে? কত করে?
120 টাকা কেজি।
60 টাকা কেজি করে বেচতেছে, আজকে আবার 120 টাকা।
সো বন্ধুরা, এই হলো আমাদের ঈশ্বরদীর স্টেশন রোডের ভ্যান বাজারের অবস্থা। একদিন দাম 60 টাকা, তো আরেকদিন দাম 120 টাকা। যেই মানুষ একটু কেনাকাটা বেশি করতে লাগে তখনই দামটা বাড়িয়ে দেয় আমাদের এই ভ্যান ব্যবসায়ীরা। যাই হোক, ধন্যবাদ ভাইজানকে, এই যে ভ্যানে করে নিয়ে এসেছে, যে বিক্রি করছে, এটাই অনেক বড় ব্যাপার। ঈশ্বরদীর স্টেশন রোডের শনিবারের দৃশ্য এটি। হ্যাঁ বন্ধুরা, শনিবারের ঈশ্বরদী বাজার হয় জমজমাট। আর আজকের এই শনিবারের দিন আমি আপনাদেরকে দেখাচ্ছি ঈশ্বরদী স্টেশন রোডের এই বাজারটি। হ্যাঁ বন্ধুরা, এখানে রাশিয়ান প্রচুর চলে আসে শনিবারের দিন এবং এনারা এত কেনাকাটা করে ঈশ্বরদী বাজারে, সেদিনকে আসলে বা সাধারণ বাঙালিরা কেনাকাটা করতেই পারে না, এত ভিড় থাকে। আর প্রত্যেকটা দোকানদার চাই যেন ওই দিনকে রাশিয়ানরাই যেন এসে ওনার দোকানে কেনাকাটা করে। কিসের জন্য? রাশিয়ানরা দাম একটু হয়তো বেশি দেয় আর বাঙালিরা দাম কম দেয়, এরকম কিছু মনে করে। এই জন্য দেখবেন মাঝে মধ্যে কিছু কিছু দোকানদাররা এমন বিহেভ করবে যা খুব পরিচিত দোকানদার, কিন্তু শনিবারের দিন আপনাকে চিনবেই না, এমন ভাবে তাকাবে আপনার দিকে। মানে বেচা কেনা করতে হবে রাশিয়ানদের কাছে। আমি কিন্তু নেগেটিভলি বলতেছি না, আমি
বাস্তব অভিজ্ঞতা থেকে বলতেছি।
এরকম ঘটনা কিন্তু অ্যাভেলেবেল ঘটছে। আমি কিন্তু মন গড়া কোনো কথা বললাম না, এরকম ঘটনা অনেক জায়গায় ঘটছে। ইভেন আমার ক্ষেত্রে এমনও হয়েছে, একটা রেস্টুরেন্টে আমাকে টেবিল ছেড়ে দিতে হয়েছে রাশিয়ানদের জন্য। I respect ফরেনারদের, আমি অবশ্যই ফরেনারদের রেসপেক্ট করি, তাকে টেবিল ছেড়েই দেবো আমি। কিন্তু আমি অ্যাজ এ কাস্টমার হিসাবে ওনাদের ওইখানে গিয়েছিলাম, তারপরে ওনারা আমাকে বলেছিল এই টেবিলটা ছেড়ে দিতে হবে। যাই হোক, ওই দোকানে আর কোনোদিনও যাইনি ভাই, বিশ্বাস করেন। এবং আমার আত্মীয় স্বজন যারা পাড়া প্রতিবেশী যে আছে সবাইকে বলে দিই, ওই হোটেলে খেতে যেও না, ওই রেস্টুরেন্টে খেতে যেও না। কিসের জন্য? ওরা ওদের কাস্টমারকে সম্মান করতে জানে না। সো আপনি যেই হন না কেন, ফরেনার হন আর বাংলাদেশি হন আর রাশিয়ান হন, যেই হন না কেন, আপনি যদি একটা দোকানদারের কাছে যান কাস্টমার হিসাবে, তাহলে অবশ্যই আপনাকে সেই কাস্টমারকে রেসপেক্ট করতে হবে এবং রেসপেক্টের মাধ্যমে আপনি তার কাছে বেচা কেনা করতে হবে। হোপফুলি আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি, কারণ ঈশ্বরদীতে শনিবারটা অনেক বিজি থাকে এবং অনেক ফরেনাররা ঈশ্বরদী শহরে প্রবেশ করে, অনেক দোকানদারের মাথা এই জন্য ঠিকও থাকে না, বেচাকেনা বেশি হয় এই কারণে। তবে আমি এখন দাঁড়িয়ে আছি ঈশ্বরদী মালগুদামে। আর এই যে দেখতে পাচ্ছেন ট্যাক্সি, যে এই যে বাসগুলা আছে, এইগুলাতে করে রাশিয়ানরা আমাদের ঈশ্বরদী শহরে আসে এবং কেনাকাটা করে। 1 নম্বর গেট দিয়ে এই পর্যন্ত, ওইখান থেকে 1 নম্বর গেট হয়ে হাঁটতে হাঁটতে ওনারা বাজারে প্রবেশ করে এবং এখান থেকে কেনাকাটা করে ওরা আবার ব্যাক আসে। যাই হোক, ঈশ্বরদীতে অনেক রাশিয়ান আছে, ওরা প্রজেক্টে কাজ করে এবং ওরা এখানে প্রচুর পরিশ্রম করতে জানে, কায়িক পরিশ্রম করতে পারে। ওরা অনেক হাঁটাহাঁটি করে, সাইকেল চালায়, জিম করে। বাট আমরা বাঙালিরা এগুলা কিছুই করি না। তাদের কাছ থেকে আসলে আমাদের শিক্ষা নেওয়া উচিত, কারণ তারা উন্নত জাতি। ওদের মাধ্যমে আমাদের এই অন্তত কায়িক পরিশ্রম, কিভাবে শরীরকে ফিট রাখে, এই জিনিসটা শেখা উচিত।